নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে হোমিওপ্যাথির এমন পাঁচটি মাদার টিংচার medicine সম্পর্কে আপনাদের নলেজ দেব, যে পাঁচটি মাদার টিংচার medicine আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের বাড়িতে অবশ্যই রাখা উচিত। কেন এই মেডিসিনগুলি আপনারা ঘরে রাখবেন, কোন কোন কাজে লাগবে, কিভাবে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, সমস্তটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে এবং খুবই কাজের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, হোমিওপ্যাথির যে মাদার টিংচার মেডিসিনটি প্রত্যেকের ঘরে ঘরে রাখা উচিত এবং অবশ্যই রাখা উচিত, সেই মেডিসিনটির নাম হলো ক্যালেন্ডুলা অফিসিনালিস মাদার টিংচার। এই মেডিসিনটি আপনারা কেন ঘরে রাখবেন? আমাদের প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো কারণে, সে যে কোনো কাজ করতে হোক, পড়ে গিয়ে হোক বা যে কোনো কারণেই হোক না কেন, আমাদের শরীরে কোনো না কোনো জায়গায় কেটে যেতে পারে, ছড়ে যেতে পারে, রক্তপাত হতে পারে। বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েরা যারা সবসময় দৌড়ঝাঁপ করে বেড়ায়, খেলাধুলা করে, অনেক সময় পড়ে গিয়ে কেটে যায়, ছড়ে যায়, রক্ত রক্তপাত হয়ে যায়। এ সময় হয়তো আপনারা টিটেনাস ইঞ্জেকশন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু বন্ধুরা, আপনাদের ঘরে যদি এই ক্যালেন্ডুলা অফিসিনালিস মেডিসিনটি থাকে, তাহলে আপনারা এই ক্যালেন্ডুলা অফিসিনালিস মাদার টিংচারের সাহায্যেই আপনাদের সেই সমস্যা, অর্থাৎ কেটে যাওয়ার সমস্যা, ছড়ে যাওয়ার সমস্যা বা ছুলে যাওয়ার সমস্যা ঘরে বসে ঠিক করতে পারবেন। যেখানে কেটে যাবে, রক্তপাত যদি হয়ে যায়, সেই কেটে যাওয়া জায়গায় অল্প একটু তুলোতে করে এই ক্যালেন্ডুলা মাদার টিংচার মেডিসিনটি মিশিয়ে সেই তুলো দিয়ে কাটা জায়গায় চেপে ধরে রাখবেন। দু মিনিটের মধ্যে রক্তপাত সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তারপর রক্তপাত বন্ধ হয়ে যাওয়ার পর দিনে দুবার থেকে তিনবার আপনারা এই ক্যালেন্ডুলা medicine দিয়ে সেই জায়গাটি ভালো করে মুছে দিবেন। দু তিন দিনের মধ্যে আপনাদের সেই কাটা জায়গা শুকোতে শুরু করবে এবং খুব তাড়াতাড়ি আপনাদের সেই কাটা জায়গা সেরে যাবে। এবং যদি খেলতে গিয়ে বা কোনো কাজ করতে গিয়ে যদি ছুলে যায় বা ছড়ে যায়, সেই ছুলে যাওয়া বা ছড়ে যাওয়া জায়গায় আপনারা এই মেডিসিনটি এক্সটার্নালি লাগাতে পারেন। এতে করে কোনো রকম অয়েন্টমেন্ট বা মলম লাগানোর প্রয়োজন পড়বে না এবং কোনো টিটেনাস নেওয়ারও প্রয়োজন পড়বে না। এই ক্যালেন্ডুলা মেডিসিনের সাহায্যে আপনারা এই এই সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি লাভ করবেন। আর সেই সঙ্গে অনেক সময় দেখা যায় যে মুখ থেকে যদি দুর্গন্ধ বেরোয়, মুখে ঘন ঘন ইনফেকশন হওয়ার হিস্ট্রি থাকে, তাহলে আপনারা এই ক্যালেন্ডুলা মেডিসিনের সাহায্যে মুখে দুর্গন্ধ দূর করতে পারবেন। এই ক্ষেত্রে মেডিসিনটি কীভাবে ব্যবহার করবেন? এক কাপ হালকা গরম জল নেবেন, সেই গরম জলে পনেরো থেকে বিশ ফোঁটা এই ক্যালেন্ডুলা মাদার টিংচার মেডিসিনটি মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে আপনারা দিনে দু তিনবার করে কুলকুচি করবেন। এভাবে পাঁচ সাত দিন ব্যবহার করলে আপনাদের মুখে দুর্গন্ধ সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে এবং মুখে ঘন ঘন ইনফেকশন হওয়ার যে হিস্ট্রি, সেখান থেকেও আপনারা মুক্তি লাভ করবেন।
দ্বিতীয় medicine টি, যে medicine টি অবশ্যই ঘরে রাখা প্রয়োজন, সেই medicine টির নাম হলো রাওলফিয়া মাদার টিংচার। এই medicine টি আপনারা কেন ঘরে রাখবেন? আজকালকার দিনে ঘরে ঘরে প্রায় অনেক মানুষেরই হাই ব্লাড প্রেশারের সমস্যা দেখা দিচ্ছে। এমন কোনো ঘর বা এমন কোনো পরিবার নেই যেখানে কোনো না কোনো সদস্য হাই ব্লাড প্রেশারে আক্রান্ত নন। তাহলে যে সমস্ত ফ্যামিলিতে বা যে সমস্ত পরিবারে ব্লাড প্রেশারের রোগী রয়েছে, যাদের রেগুলার ব্লাড প্রেশার কমানোর জন্য বা রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য অ্যালোপ্যাথি ট্যাবলেট খেতে হয়, তাদের জন্য এই রাওলফিয়া medicine টি অত্যন্ত ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই রাওলফিয়া medicine টি যদি ব্যবহার করা হয় তাহলে ব্লাড প্রেশার কমানোর এই ট্যাবলেট বা অন্য কোনো medicine ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা এই রাওলফিয়া মাদার টিংচারের সাহায্যে আপনাদের ব্লাড প্রেশার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখতে পারবেন এবং এই medicine টি ব্যবহার করলে রেগুলার আপনাদেরকে কোনো প্রেশারের জন্য ওষুধ খেতে হবে না, আপনাদের ব্লাড প্রেশারের জন্য ওষুধ খেতে হবে না। তো এই medicine টি খুবই ভালো medicine. তো এক্ষেত্রে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করার পাশাপাশি এই medicine টি আরও একটি কার্যকারিতা হলো, যাদের রাত্রে ভালো ঘুম হয় না, অর্থাৎ যারা ইনসমনিয়া রোগী, সে সমস্ত ইনসমনিয়া রোগী যাদের রাত্রে ঘুম ভালো হয় না, সে সমস্ত রোগীদের যদি রাওলফিয়া medicine টি মাদার টিংচার ফর্মে পনেরো থেকে কুড়ি ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে রাত্রে শোয়ার সময় যদি দেওয়া হয় তাহলে তাদের ঘুম ভালো হবে এবং ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণ থাকবে। তো ব্লাড প্রেশার কমানোর জন্য এই medicine টি আপনারা কুড়ি ফোঁটা থেকে তিরিশ ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে আপনারা দিনে দু থেকে তিনবার ব্যবহার করবেন যখন ব্লাড প্রেশার অনেক বেশি থাকবে। আর নর্মালি ব্লাড প্রেশার একটু কম থাকলে আপনারা দিনে একবার করে ব্যবহার করবেন, আর ব্লাড প্রেশার পুরো নর্মাল থাকলে আপনাদের এই medicine টি ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আবার যখন ব্লাড প্রেশার বাড়বে আবার এই medicine টি ব্যবহার করবেন। তো সুতরাং এই রাওলফিয়া medicine টি অত্যন্ত কার্যকরী একটি medicine. এরপরে ঘরে রাখার মতো আরও একটি গুরুত্বপূর্ণ মাদার টিংচার medicine হলো অ্যালিয়াম স্যাটাইভাম। যারা ননভেজ খেতে অত্যন্ত পছন্দ করেন, বিশেষ করে তেল মশলাদার খাবার, মাংস খেতে পছন্দ করেন, খাসির মাংস, খাসির তেল জাতীয় মাংস বা চর্বি জাতীয় খাবার যারা খেতে পছন্দ করেন, তাদের জন্য এই medicine টি অত্যন্ত ভালো medicine. তো প্রত্যেকের বাড়িতে অনেকেই রয়েছেন যারা তেল মশলাদার খাবার রোজ খেতে চান, মাংস খেতে চান, বিশেষ করে খাসির মাংস, রেড মিট খেতে চান, তাদের জন্য এই অ্যালিয়াম স্যাটাইভাম medicine টি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এক্ষেত্রে ফ্যাটযুক্ত খাবার খেয়ে যাতে করে শরীরে কোনো রকম কোলেস্ট্রল না হয়, সেজন্য আপনারা আগে থেকেই এই অ্যালিয়াম স্যাটাইভাম medicine টি ব্যবহার করবেন মাদার টিংচার ফর্মে। এই medicine টির কোনো সাইড এফেক্ট নেই। তো এই medicine টি আপনারা রেগুলার আপনারা দিনে একবার বা দুবার ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন? হাফ কাপ জল নেবেন এবং এই অ্যালিয়াম স্যাটাইভাম medicine টি পনেরো থেকে কুড়ি ফোঁটা সেই জলের সঙ্গে মিশিয়ে আপনারা চায়ের মতো পান করবেন দিনে একবার থেকে দুবার। এরপরে বাড়িতে রাখার মতো আরেকটু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মাদার টিংচার medicine হলো প্ল্যান্টাগো মেজর। এই medicine টি দাঁতের ব্যথা এবং কানের ব্যথা, দাঁতের ব্যথা এবং কানের ব্যথায় অত্যন্ত ভালো কাজ করে থাকে। তো প্রায় প্রত্যেকের বাড়িতে কারো না কারো দাঁতের ব্যথা বা কানের ব্যথার সমস্যা হয়েই থাকে। তো এক্ষেত্রে আপনারা দাঁতের ব্যথা কমানোর জন্য দাঁতের ব্যথা আপনার পেন কিলার খেয়ে নিচ্ছেন, কানের ব্যথা কমানোর জন্য পেন কিলার খেয়ে নিচ্ছেন। এতে পেন কিলার খেলে কতটা সাইড এফেক্ট, কতটা মারাত্মক সাইড এফেক্ট হয়, কিডনি লিভার সব ড্যামেজ হয়ে যায়। আপনাদের যদি এই কানের ব্যথা বা দাঁতের ব্যথা হয় তাহলে পেন কিলার না খেয়ে আপনারা এই প্ল্যান্টাগো মেজর মাদার টিংচার medicine টি ব্যবহার করবেন। এতে করে আপনাদের দাঁতের ব্যথা এবং কানের ব্যথা দুই ক্ষেত্রেই কিন্তু উপকার পাবেন। দাঁতের ব্যথা খুব বেশি হয় তাহলে এই প্ল্যান্টাগো মেজর মাদার টিংচার ফর্মে তুলোতে করে ভিজিয়ে যেখানে যে দাঁতে ব্যথা হচ্ছে সেই দাঁতের গোড়ায় আপনারা লাগিয়ে রেখে দেন। এভাবে কুড়ি থেকে তিরিশ মিনিট পর পর তিন চারবার ব্যবহার করলে আপনাদের দাঁতের ব্যথা সম্পূর্ণভাবে আরাম হয়ে যাবে। এরপরে যদি কানের ব্যথা হয়, কানের ব্যথা হলে আপনারা এই প্ল্যান্টাগো মেজর medicine টি যে কানে ব্যথা হচ্ছে সেই কানে ফোঁটা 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 করে ঢেলে দিন। পাঁচ থেকে দশ মিনিট আপনারা এই ওষুধটি কানে নিয়ে শুয়ে থাকুন, তারপরে ফেলে দিন। এভাবে দিনে একবার বা দুবার যদি ব্যবহার করেন তাহলে কান ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে এবং কানের মধ্যে যে সবসময় ভোঁ ভোঁ টুংটাং ইত্যাদি আওয়াজ হওয়ার সমস্যা, সেই সমস্যাও পুরোপুরি সেরে যাবে। এরপরে ঘরে রাখার মতো পঞ্চম তথা শেষ medicine হলো আর্টিকা ইউরেন্স। আমাদের প্রত্যেকের বাড়িতে অনেক মানুষই রয়েছেন যারা আর্টিকেরিয়া বা চুলকানির সমস্যায় ভুগছেন, যাদের শরীরে আর্টিকেরিয়া হচ্ছে, আমবাত হচ্ছে, অল্প একটু বৃষ্টিতে ভিজলেই শরীরে চাকা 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 আমবাত হচ্ছে বা আর্টিকেরিয়া সমস্যা হচ্ছে। তো যাদের এই আর্টিকেরিয়া সমস্যা হয়ে থাকে, একটু চুলকালি চুলকাতে চুলকাতে সেই জায়গাটা ফুলে যায় এবং চাকা চাকা হয়ে যায়, এ ধরনের আর্টিকেরিয়া বা চুলকানির সমস্যা কিংবা আমবাতের সমস্যা হয় তাহলে এই আর্টিকা ইউরেন্স medicine টি অত্যন্ত ভালো কাজ করে থাকে। তো আমবাতের ক্ষেত্রে বা আর্টিকেরিয়া সমস্যার ক্ষেত্রে আপনারা এই আর্টিকা ইউরেন্স medicine টি মাদার টিংচার ফর্মে দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে তিন থেকে চারবার আপনারা ব্যবহার করবেন। পাঁচ সাত দিন ব্যবহার করার পরে আপনাদের এই ধরনের আর্টিকেরিয়ার সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। হোমিওপ্যাথির এই পাঁচটি মাদার টিংচার medicine আপনারা ঘরে রাখুন। আপনাদের এই ছোটোখাটো সমস্যার জন্য যে সমস্যার কথাগুলো বললাম, যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণ অনুযায়ী আপনারা যে কোনো একটি medicine ব্যবহার করুন, আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। এর জন্য ছোটোখাটো সমস্যার জন্য আপনাদের ঘন ঘন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনারা ঘরে বসেই ছোটো ছোটো সমস্যাগুলো অনায়াসেই সারিয়ে তুলতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।